পুনর্বাসনের নামে দোকান ঘরের পরিবর্তে বাথরুম দিচ্ছে পৌরসভা, এমনটাই মনে করছেন উপপৌরপ্রধান। পুনর্বাসনের নামে পুরুলিয়া পৌরসভা উচ্ছেদ করে পথে বসিয়েছে বাসস্ট্যান্ডে থাকা বেশ কিছু ব্যবসায়ীদের, এমনই অভিযোগ প্রতারিত দোকানদারদের। 2023 সালে তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরুলিয়া পৌরসভা পুনর্বাসনের নামে শহরের বাসস্ট্যান্ড এলাকায় প্রায় 33 জন অস্থায়ী দোকানদারকে উচ্ছেদ করে। প্রতিশ্রুতি দেওয়া হয় 3 মাসের মধ্যে একই জায়গায় স্থায়ীভাবে পুনর্বাসন দেওয়া হবে। দোকানের ওপর নির্ভরশীল 33 জন দোকানদার প্রতিশ্রুতি পেয়ে দোকান সরিয়ে নেন। দোকান পিছু 50,000 থেকে 1 লক্ষ টাকা অগ্রিম নিয়ে নেয় পৌরসভা বলে জানান ব্যবসায়ীরা।
আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এক মাসের ভিতরে আপনাদের দোকান আমরা করে দেবো, তার জন্য ভেঙে দিচ্ছি। আমরা ঠিক আছে, যদি এক মাসের ভিতরে হয়ে যেত তো আমাদের ভালো হবে। আবার মিউনিসিপ্যালিটিকে আমরা যে এটা আমাদের ট্যাক্স আগে মানে নিত না, রাস্তার সাইডে যখন নিত না, সেটা আমরা দিতেই হবে। এইভাবে আমাদেরকে এক মাসের মতন টাইম নিয়েছিল, কিন্তু আজ মোটামুটি বছর দুয়েকের মতো হতে এলো, কিন্তু কোনো মাথা কান কিছু লড়ে না। অথচ আমাদের চেয়ারম্যান সাহেব বলে দিয়েছে আগেই যে আমরা যারা যাদের দোকানপাট ভেঙে দিই তাদেরকে পুনর্বাসন দিয়ে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের হয়নি।
টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ, 1 লাখ নিয়ে কারো কাছে 50,000 নিয়েছে।
1 লাখও নিয়েছে, 50,000।
হ্যাঁ, অনেকগুলো 50,000 আছে, অনেকগুলো 1 লাখ আছে।
এখানে ড্রেনের ফ্রেনের কাজ হবে, এই জন্য বলছে দোকানগুলো তুলে নাও, পরে আমরা ওধার থেকে ভিতর দিকে দোকান আপনাদেরকে বানিয়ে দেবো। এই জন্য আমরা বললে ঠিক আছে তাহলে। তারপরে ওখানে গেলাম তো কিছু হলো না, বলছে দেখুন ওইটা উঠে যান, বলছে 15-20 দিনের মধ্যে তোমাদের বলছে আমরা দোকান বানিয়ে দেবো। এখনো পর্যন্ত দেওয়া হয়নি। ফির কতবারও গেছিলাম, কিছু আর ইয়েও বললো ঠিক আছে মার্চ মাসের মধ্যে হবে, আর এইবার নেক্সট বার গেছিলাম তখন, এই তো মার্চ মাস, এখন তো কাম তো চালু হয়।
এইভাবে যারা এখানে কতজন দোকান করতো এখানে?
এখানে মোটামুটি ভিতর দিকে ছিল, আর এই বার সাইডে ছিল মোটামুটি 17-18 জন দোকান করছিল।
এখন তারা সবাই পথে বসেছে।
ও পথে বসে কি করবে, বেকার দীর্ঘদিন হয়ে গেল, দীর্ঘদিন ধরে মোটামুটি 1-1.5 মাস হয়ে গেল। ইধারে উধারে যে যেমন ভাবে ভটককে কাম ধাম করছে, কেউ কারো দোকানে যেয়ে কাম করছে, কেউ বাইরে গেছে।
পৌরসভার পক্ষ থেকে একটি ডিপিআর তৈরি করে টেন্ডার ডাকা হয়। সেখানে 48টি দোকানঘর নির্মাণ করার পরিকল্পনা করে পৌরসভা। সেখানে 5 ফুট বাই 8 ফুট সাইজের 41টি ও 6 ফুট বাই 14 ফুট সাইজের 7টি দোকানঘর নির্মাণের জন্য 26,57,000 টাকা দরপত্র অনুযায়ী একজন ঠিকাদারকে কাজের বরাত দেওয়া হয়। ঠিকাদার সংস্থা কাজ শুরু করলেও সেই কাজ শেষ হয়নি। অসম্পূর্ণ অবস্থা রেখেই কাজ বন্ধ করে দেয় ঠিকাদার সংস্থা। প্রতিশ্রুতি মতো 3 মাসের মধ্যে দোকানঘর নির্মাণ করে দোকানের চাবি প্রাপকদের হাতে তুলে দেওয়ার কথা থাকলেও প্রায় 2 বছর হতে চলল, কাজ সম্পূর্ণ না হওয়ায় ক্ষোভ বাড়ছে দোকানদারদের। সংসার চালাতে ফুটপাত দখল করে কেউ কেউ ব্যবসা চালাতে বাধ্য হচ্ছেন, কেউ বা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে পাড়িও দিয়েছেন। ফুটপাত দখল করে ব্যবসা করায় পুলিশ মাঝে মধ্যেই দোকান সরিয়ে নিতে বলছে ব্যবসায়ীদের। যদিও দোকানঘর নির্মাণ বিষয়ে ঠিকাদার সংস্থা মুখ খুলতে নারাজ।
টাকা দিয়েও স্থায়ী পুনর্বাসন না পাওয়ায় সমস্যায় পড়েছেন দোকানদারেরা। কবে তারা স্থায়ীভাবে পুনর্বাসন পাবেন জানেন না, ফলে পথে বসেছেন 33 জনের পরিবার। পৌরসভার পক্ষ থেকে তাদের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আগামী মার্চ মাসের মধ্যে তাদের দোকানঘর দিয়ে দেওয়া হবে। অন্যদিকে জেলা বিজেপি পৌরসভা এই পুনর্বাসনকে কটাক্ষ করেছেন।
দেখুন, পুরুলিয়া পৌরসভা আছে ঢপের রাজা, এমন একটি জায়গা যেখানে শুধু ঢপ বিক্রি হয়, তাছাড়া কিছু নয়। আপনি ঢপ কিনুন, পয়সা দিয়ে ঢপ কিনুন শুধু। এই যে এরা দোকানদাররা আছে, এরা পয়সা দিয়েছে দোকান কেনার জন্য, কিন্তু এরা দোকান কেনেনি, এরা ঢপ কিনেছে আর ঢপ পেয়ে গেছে। পুরুলিয়া পৌরসভার দেওয়ালিয়া হয়ে গেছে, টাকা পয়সা কিছু নাই। তো কিসের জন্য আপনি দোকান ফোকান তৈরি করতে যান? গরিব মানুষকে যে উচ্ছেদ করার, গরিব মানুষের শত্রু হচ্ছে পুরুলিয়া পৌরসভা।
পৌরসভার উপ পৌরপ্রধান ময়ূরী নন্দী নিজেদের কাজ নিয়েই প্রশ্ন তুলে দিলেন।
ওই কাজটা নিয়ে প্রথম থেকেই একটু বিতর্ক তৈরিই হয়েছে, কারণ প্রথমে তো কে কাজ করছিলেন আমরা তাকে খুঁজে পাইনি। আমরা তিন চারজন কাউন্সিলর ওখানে যারা দোকান করেন তারা এসেছিলেন আমার কাছে চেয়ারম্যান সাহেবকে না পেয়ে। তখন আমি ওখানে দেখতে যাই, দেখতে গিয়ে দেখি অতি নিম্নমানের খুব বাজে কাজ হচ্ছে। আমি হাতে ধরে এভাবে ইটগুলোকে ঠোকা দিতেই ইটগুলো ওখানে ভেঙে পুরো চুরমার হয়ে যায়। আমি ওখানে কাজ বন্ধ করে দিয়ে আসি। তারপরে পরবর্তীকালে আবার ওই কাজটা SK Raju বলে একজন আমাদের এজেন্সি আছে, তাকে দেওয়া হয়। সে কাজ শুরু করে, তাকে মনে হয় একটা পার্ট পেমেন্টও করা হয়েছে। টেন্ডার প্রসেসে কিছু প্রবলেম ছিল, পরে টেন্ডারটা ঠিক হয়েছে। এরপরে অজানা কোনো কারণে আর কি কাজ বন্ধ হয়ে যায়। সব থেকে সমস্যা হয়েছে আমাদের দুটো ওয়ার্ডে, 17 নম্বর ওয়ার্ড আর 19 নম্বর ওয়ার্ড, কারণ ওখানে ম্যাক্সিমাম যারা সেলুন করে আমাদেরই ওয়ার্ডের ভাই দাদারা করে। দীর্ঘদিন ধরে তারা মানে একদম বেকার অবস্থায় আছে। আমরা একাধিকবার এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, এজেন্সিকে ডাকা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, ওনার কিছু বিল বাকি আছে সেটাও ওনাকে পেমেন্ট করার ব্যবস্থা করা হয়েছে। এরপরে কতদিনে কিভাবে উনি কাজ শুরু করবেন জানি না। এখনো যে কাজ হয়েছে এটা মানে অ্যাপার্ট ফ্রম মিউনিসিপ্যালিটি আমি খুব মানে একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, কাজটা আমার মনোমতো হয়নি। কারণ ওখানে ওইটুকুটুকু জায়গাতে কিভাবে এলাকার লোক সেলুন করবে, কিভাবে তারা মানে রুজি রোজগার চালাবে, আমার এটা যথেষ্ট সন্দেহ আছে। আমার কাছে এগুলো একটা ছোট ছোট ইউরিনাল বাদ দিয়ে কিছু মনে হয় না। তো এটা আমি বলতে মানে বাধ্য হলাম, এটা আমাদের নিজেদেরই বিরুদ্ধে বলা, কিন্তু আমার মানে কোনো করার নেই, কারণ এই কাজটা কিন্তু ঠিক হয়নি।
থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।